আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে খুব সহজভাবে ভাইরাল এই গলার ডিজাইনটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। গলার এই ডিজাইনটা তৈরি করার জন্য প্রথমে আমি কামিজের কাপড়টাকে কেটে নিয়েছি। প্রথমে আমি মেজারমেন্ট অনুযায়ী গলার প্যাটার্নটা কেটে নিব, সেজন্য আমি এখানে ফিউজিং বক্রম ইউজ করছি। এক্স্যাক্ট গলার লম্বার মাপটা কিন্তু হবে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চির মধ্যে দাগ দিয়েছি, আর চওড়া হবে 6 ইঞ্চি। 6-এর অর্ধেক 3-এর মধ্যে দাগ দিয়ে আমি কিন্তু রাউন্ড শেপটা করে নিয়েছি। গলার নিচের এই ডিজাইনটা সহ পুরোটা প্যাটার্নের লম্বা হবে 14 ইঞ্চি। তো 14 ইঞ্চির পর 1 ইঞ্চি বাড়িয়ে 15 ইঞ্চি কিন্তু আমি পুরোটা বক্রম এখানে নিয়েছি। গলার যে ডিজাইনটা হবে প্রথমে কিন্তু আমি এই প্যাটার্নটাকে আমি এঁকে নিয়েছি, এরপর এক্সট্রা অংশগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। গলার ডিজাইনটা কেটে নেওয়ার পর এখন আমি এটাকে একটা কাপড়ের মধ্যে আয়রন করে বসিয়ে নেব। গলার প্যাটার্নটাকে কাপড়ের মধ্যে সেট করার আগে আমি সামনের অংশটাকে একটু রাউন্ড শেপ করে কেটে নিয়েছি, এতে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগছে। গলার ডিজাইনটা রেডি করে নেওয়ার পর জামার বডি পার্টের সাথে আমি সেলাই করে এখানে অ্যাটাচ করে নিয়েছি। এরপর এক্সট্রা কাপড়গুলো যেগুলো আছে সেগুলোকে কেটে নিচ্ছি। এখন সাইডের যে কর্নারের যে অংশগুলো আছে প্রত্যেকটা কর্নারের মধ্যে এভাবে আমি ছোট ছোট করে এভাবে কাট করে দিচ্ছি। এতে করে বক্রমের কাপড়টাকে এভাবে ঘুরিয়ে নিতে সুন্দর সুবিধা হবে, আর কুচকে থাকবে না বা জমে থাকবে না। গলার ডিজাইনটাকে রেডি করে নেওয়ার পর এখন আমি মাঝখানের যে ডিজাইনের কাপড়টা আছে সেটা রেডি করে নেব। সেজন্য আমি এখানে সালোয়ারের যে এক কালার কাপড়টা আছে সে কাপড় থেকে একটা টুকরা কাপড় নিয়েছি। কাপড়টাকে ভাঁজ দিয়ে চিকন করে একেবারে একদম সাইড দিয়ে ধরে এখানে একটা সেলাই আমি করে নিচ্ছি। এভাবে হাফ ইঞ্চি গ্যাপ রেখে পুরোটা কাপড়ের মধ্যে আমি ঠিক একইভাবে সেলাই করে নেব, আর এতে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। পুরোটা কাপড়ের মধ্যে সেলাই দিয়ে নেওয়ার পর দেখতে কিন্তু ঠিক এরকম হয়েছে, আর এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এই ডিজাইনটা কিন্তু খুব সহজ এবং সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস একটি লুক দিচ্ছে। ডিজাইনের কাপড়টাকে মাঝখানে এভাবে বসিয়ে চতুর্পাশে আমি লেস জয়েন করে নেব, এতে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে।
গলার এক পাশ থেকে।
আমি এভাবে ধরে লেসটাকে জয়েন করে নিচ্ছি। তো লেসটা জয়েন করার সময় একটু আস্তে আস্তে সেলাইটা করতে হবে। লেসটা কুচকে গেলে বা সুন্দরভাবে না বসাতে পারলে কিন্তু দেখতে ভালো লাগবে না, সেজন্য একটু আস্তে আস্তে এই কাজটা করে নিতে পারলে ভালো। তো ডিজাইনের কাপড়টা লেসের সাথে একসাথে আমি জয়েন করে নেব, সেই জন্য কিন্তু লেসের পাশাপাশি আমি কাপড়টাকে এখানে বসিয়ে নিচ্ছি আর একসাথে আমি সেলাইটাকে আস্তে আস্তে করে নিচ্ছি। লেসের একটা পাশ সেলাই করে জয়েন করে নেওয়া হয়ে গেলে আমি অপর পাশে আরও একটা সেলাই দিয়ে ডাবল সেলাই দিয়ে দিব। ডাবল করে সেলাই করে নিলে কিন্তু লেসটা একদম সুন্দর করে জয়েন হয়ে যাবে আর কোনো দিক থেকে উঠে আসবে না। ফিনিশিংটাও দেখতে এতে ভালো লাগে। তো পুরোটা গলার মধ্যে লেসটা বসিয়ে নেওয়ার পর গলার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতে কিন্তু খুব বেশি সুন্দর লাগছে। ভাইরাল এই গলার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন।